আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশের ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। আমাদের ভিডিওগুলোতে সবথেকে বেশি যে কমেন্টটি আসছে সেটা হচ্ছে বেলারুশে কি ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে গিয়ে কাজ করা যাবে? আসলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের বাংলাদেশ থেকে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কিন্তু যত তাড়াতাড়ি পারি আমরা যাওয়ার কিন্তু চেষ্টা করি, আর তাড়াতাড়ি যাওয়ার মাধ্যমটাই হচ্ছে যে কোনো কান্ট্রিতে সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। যেহেতু ওয়ার্ক পারমিট ভিসা করতে একটু সময় বেশি লাগে, ট্যুরিস্ট ভিসা করার ক্ষেত্রে একটু সময় কম লাগে, সেক্ষেত্রে আমরা চাই যে দ্রুত সময়ে যে কোনো একটি ইউরোপের কান্ট্রিতে গিয়ে সেখান থেকে যেভাবে হোক আমরা অন্যান্য কান্ট্রিগুলোতে আসলে যেহেতু মুভ করতে পারবো, সেজন্যই যে ভিসাতেই হোক না কেন আমরা মুভ করি যেভাবেই হোক বাংলাদেশ থেকে, ঠিক আছে? তো এই বিষয়টা এজন্যই আমাদের কাছে সবথেকে বেশি জানতে চাচ্ছে যে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে কি এই বেলারুশ দেশটিতে কাজ করা যাবে কিনা। তো ভিডিওটি আপনারা না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে বেলারুশ এবং ইউরোপের বিভিন্ন সেনজেন, নন সেনজেন, তাছাড়া আপনার সেন্ট্রাল এশিয়ার যেসব দেশ আছে তো সেই সব দেশগুলো সম্পর্কেও কিন্তু আমরা নেক্সট টাইমে ভিডিও দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা বেলারুশি ট্যুরিস্ট ভিসা সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নিই। আচ্ছা, আপনারা জানেন ট্যুরিস্ট ভিসাটা মূলত কি? ট্যুরিস্ট ভিসা হচ্ছে একটি আসলে ভ্রমণের ভিসা, বেড়ানোর ভিসা। যে কোনো দেশেই আপনি যান না কেন সেটা হচ্ছে সেই দেশটিতে ভ্রমণের উদ্দেশ্যে আপনি কিন্তু বাংলাদেশ থেকে যাচ্ছেন। তো কাজের ভিসা হচ্ছে ওয়ার্ক ভিসা, যেটা আপনি কাজের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরেই কিন্তু আপনি যাবেন। ট্যুরিস্ট ভিসাটা মূলত আমাদের বেড়ানোর উদ্দেশ্যে কিন্তু হয়ে থাকে। তবে আমাদের যে টার্গেট বা আমাদের যে চিন্তাভাবনা, মূলত আমরা যেহেতু ইউরোপের দেশগুলোতে আপনার ওয়ার্ক পারমিট ভিসা করতে সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক সময় লেট হয়ে যায় ভিসা হতে, আসলে বিভিন্ন ধরনের জটিলতা বা মানে ভিসা জটিলতা দেখা দেয়, সামনে ডকুমেন্টসের বিভিন্ন ধরনের সমস্যা থেকে থাকে। সে কারণেই আমরা চাই যে যদি ট্যুরিস্ট ভিসাতে খুব সহজে দ্রুত সময় যেতে পারি, তো সেখান থেকে আমরা বিভিন্ন উপায়ে হয়তো কাজ খুঁজে নিতে পারবো বা দেখা যায় সেখান থেকে মুভ করতে পারবো গেম দিয়ে। যেহেতু বেলারুশ একটি নন সেনজেন কান্ট্রি, সেখান থেকে মুভ করা যাবে। এইসব চিন্তাভাবনা নিয়ে কিন্তু অনেকেই আসলে এই দেশটিতে ট্রাই করে থাকেন, ঠিক আছে? তো বেলারুশের ট্যুরিস্ট ভিসার হিসাব নিকাশটা হচ্ছে, আমরা রিসেন্টলি বেশ কিছু বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বলে দেখেছি, দেখুন বেলারুশে কিন্তু খুব বেশি বাংলাদেশি কিন্তু নেই, ঠিক আছে? রিসেন্টলি এই দেশটি নিয়ে বেশ কিছু এজেন্সি এখন কাজ করছে। তবে আমরা যতটুকু দেখছি ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু যাওয়ার চাহিদাটাই কিন্তু বাংলাদেশ থেকে বেশি এবং ট্যুরিস্ট ভিসাটা নিয়েই কিন্তু বেশি কাজ করছে। কারণ ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনার হচ্ছে দ্রুত সময়ে আসলে ফাইলটা প্রসেসিং হয় তাড়াতাড়ি, দ্রুত সময়ে কাজগুলো হয়ে থাকে এবং বাংলাদেশিরা দ্রুত সময় কিন্তু এই ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে পারে। তবে একটি কথা আপনাদেরকে বলি যে দেখুন, ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি যদি বেলারুশে যান, আপনার যদি কোনো লিঙ্ক না থাকে, এক কথাতে আপনি কিন্তু সেখানে গিয়ে অবৈধ হয়ে যাবেন। আর কাজ যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু সমস্যা হবে। এখন অনেকে আছেন যে ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে যাওয়ার চিন্তাভাবনা করছেন এবং সেখান থেকে কাজ খুঁজে কাজ করবেন। তবে বিষয়টা কিন্তু এতটা সহজ না। আপনার যদি কোনো লিঙ্ক লবিং না থাকে তাহলে কিন্তু আপনি এই বেলারুশে গিয়ে সেখানে আপনি কিন্তু সমস্যাতে পড়বেন। যদি কোনো আপনার রিলেটিভ থেকে থাকে, কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধুবান্ধব থেকে থাকে, বা আপনি যে এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন তার মাধ্যম দিয়ে সেখানে যদি কোনো লিঙ্ক থাকে কাজ করার, যে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে যাবেন, সেখানে যাওয়ার পরে তারপরে আপনি সেখান থেকে তাদের মাধ্যম দিয়ে সেখানে কাজ আপনি করবেন, সেক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু যেতে পারেন। আর যদি আপনি বলে থাকেন যে ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে কাজ করা যাবে কিনা, আমি বলবো যে না, ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু কাজ করা যাবে না। আর যেটার কথা বললাম যে আপনার যদি লিঙ্ক থেকে থাকে সেক্ষেত্রে আপনি সেখানে কিন্তু অবৈধভাবে কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে ট্যুরিস্ট ভিসা থেকে কি আপনার ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করানো যায়? এটা কিন্তু আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা যদি আপনাদেরকে বলতে হয়, অবশ্যই কিন্তু সেখান থেকে আপনি ট্যুরিস্ট ভিসা থেকে আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট করাতে পারবেন। তবে এটা কিন্তু এতটা সহজ বিষয় না, এটা আপনার বেশ খরচ সাপেক্ষ বিষয়। বিশেষ করে বাংলাদেশ থেকে আপনার যেসব কোম্পানিগুলো বাংলাদেশ থেকে শ্রমিক নিছে, বেশ কিছু কোম্পানি আছে। আমাদের একটি ভাইয়ের সাথে কথা হলো, তিনি মূলত ট্যুরিস্ট ভিসাতে গেছে এবং সেখানে যাওয়ার পরে ওয়ার্ক পারমিটে কনভার্ট করেছে। তো সেটা তাহলে কিভাবে করেছে? সেটা হচ্ছে যে এজেন্সি বাংলাদেশ থেকে বেলারুশে পাঠিয়েছে ওই এজেন্সির সাথে আপনার ওই কোম্পানির লিঙ্ক ছিল, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে যখনই বেলারুশে আসলে ফ্লাই করেছে এইসব বাংলাদেশিগুলা, সেখানে যাওয়ার পরে ওই কোম্পানি ট্যুরিস্ট ভিসা থেকে মূলত আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট করিয়ে নিয়েছে তাদের ব্যক্তিগত স্ব উদ্যোগে, ঠিক আছে, কারণ তাদের হচ্ছে শ্রমিকগুলা দরকার। বিশেষ করে ট্যুরিস্ট ভিসা নিয়ে যারা আসলে এই দেশটিতে যেতে চাচ্ছেন, যদি কোনো লিঙ্ক লবিং না থেকে থাকে সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু সমস্যা হবে। আপনার যে ট্যুরিস্ট ভিসার মেয়াদটা সেটা এক মাসের হতে পারে, দুই মাসের হতে পারে, বা পনেরো দিনের হতে পারে, বা দশ দিনের হতে পারে। ওই মেয়াদটা শেষ, আপনি কিন্তু সেই জায়গাতে অবৈধ। এখন আপনি যদি সেখানে পুলিশের হাতে ধরা খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু আইনি জটিলতাতে আপনার কিন্তু পড়তে হতে পারে। যদিও বা আপনার ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে পুলিশের ঝুট ঝামেলা একটু কম, তারপরেও কিন্তু নিজের সেফ আসলে নিজে করাটাই কিন্তু ভালো, তাই না? আর আরেকটি বিষয়, যারা বেলারুশে মূলত আপনার হচ্ছে গেম দেওয়ার উদ্দেশ্যে যাবেন তাদের হিসাব নিকাশটা আলাদা। এখন আপনি আজকে ট্যুরিস্ট ভিসা নিয়ে বেলারুশে পৌঁছিয়েছেন, আপনার লিঙ্ক লবিং ঠিক আছে, আপনি সেখান থেকে মাধ্যম আছে আপনার, আপনি সেখান থেকে গেম দিতে চাচ্ছেন মূলত। তো সেখানে আপনার মাধ্যম যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখান থেকে গেম দিতে পারেন। এটা আপনার নিজের স্ব ইচ্ছা, আপনার নিজের ইচ্ছা, আপনি সেটা কিন্তু করতে পারেন, ঠিক আছে। কারণ আপনি সেখান থেকে তো কাজ করবেন না, সেখানে আপনি ওই জায়গা থেকে মুভ করে অন্য কান্ট্রিতে যেতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে পারেন। তবে অবশ্যই আপনাকে জানতে হবে Belarus থেকে কিন্তু আপনার গেম দেওয়াটা খুবই কিন্তু সমস্যা। Belarus থেকে গেম দিয়ে সাকসেস হওয়ার রেটটা কিন্তু খুবই কম, ঠিক আছে। বেলারুশে কমপক্ষে পাঁচ সাতটা গেম দেওয়ার পরেই একটি গেম আছে সাকসেস হয়। হ্যাঁ, মূলত।
তো বেলারুশের আশেপাশের যে দেশগুলো আছে, আপনার সেনজেন যে কান্ট্রিগুলো আছে, এইসব বর্ডার এরিয়াগুলো মানে খুবই কঠিন, মানে খুবই হার্ড। সে কারণেই কিন্তু আসলে এই বেলারুশ থেকে মুভ করাটা একটু কষ্টকর হয়ে যায়। আমাদের বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসী প্রত্যাশী যারা আছে আপনার এই বর্ডার এরিয়াতে গিয়ে কিন্তু সেখানে পড়ে থাকে। হ্যাঁ, মানে গেম দেওয়ার চিন্তা ভাবনা করে, অনেক সময় গেম সাকসেস হয়, অনেক সময় গেম সাকসেস হয় না, অনেক সময় বর্ডার এরিয়াতে মারধর খাওয়া লাগে। আসলে গেম সম্পর্কে যাদের ধারণা আছে তারাই কিন্তু এই বিষয়গুলো বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখন যারা বর্তমানে বেলারুশে যেতে চাচ্ছেন, মূলত বর্তমানে এখন ট্যুরিস্ট ভিসা হচ্ছে, ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, আবার অনেকে স্টুডেন্ট ভিসার কথা বলে থাকেন। ভাই, ট্যুরিস্ট ভিসার হিসাব নিকাশ আর স্টুডেন্ট ভিসার হিসাব নিকাশটা কিন্তু সেম একই। আপনি একটু হিসাব নিকাশ করে দেখুন, একই রকম কিন্তু আপনার মিলে যাবে, ঠিক আছে? তবে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে একটি বিষয় আপনার প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে যারা স্টুডেন্ট মূলত তারা লেখাপড়া করার পাশাপাশি কিন্তু সেই জায়গাতে আপনার এক্সট্রা যে সময়টা থাকবে সেখানে কিন্তু তারা কাজ করতে পারবে, ঠিক আছে? কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে যাবেন, সেখানে যাওয়ার পরে আপনি কাজ করতে চাবেন, যদি কোনো লোকজন না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সেখানে কাজ করতে পারবেন না। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন দেশ সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে, এই বেলারুশ সহ ইউরোপের যেসব দেশ আছে, সেনজেন, নন সেনজেন, এছাড়াও আপনার সেন্ট্রাল এশিয়ার দেশগুলো যেমনটা আপনার কিরগিজস্তান, কাজাকিস্তান, এছাড়াও রাশিয়া আছে, বিভিন্ন দেশ সম্পর্কে আমরা ভিডিওগুলো দিয়ে থাকি আসলে আমাদের চ্যানেলে। আরও চেষ্টা করবো বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার, ঠিক আছে? তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।